তো বন্ধুরা, আপনিও যদি Facebook messenger এর মাধ্যমে মেসেজ করে থাকেন এবং Messenger এ যখনই আপনার বন্ধুরা আপনাকে মেসেজ করে সঙ্গে সঙ্গে নোটিফিকেশনের মাধ্যমে একটি কিন্তু রিংটোন বা সাউন্ড বেজে ওঠে, আর আপনার যদি এই সাউন্ডটি যদি বন্ধ করতে চান তাহলে কি করবেন, আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো যে আপনার Messenger এ আসা যে মেসেজের নোটিফিকেশন সাউন্ডটি কীভাবে বন্ধ করবেন। এবং এই মেসেজের সাউন্ডটি কিন্তু অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। এটি যে আপনি যদি কোনো পাশে বন্ধু থাকে তারা কিন্তু সঙ্গে সঙ্গে বুঝতে পারবে যে আপনি কিন্তু আপনার এখানে কেউ মেসেজ করেছে। এবং এটি কীভাবে আপনি অফ করবেন আপনার যে সাউন্ডটি, এটি অফ করার জন্য আপনাকে যে কাজটি করবেন, আপনার Messenger টি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন বাঁ দিকে তিনটি ডট পাবেন, এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পরে আরও একটি Messenger এর সেটিংসে আইকনটি পাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার Messenger এ যে নোটিফিকেশনের সাউন্ডটি অফ করার জন্য কী করবেন, সব্য নিচে চলে আসবেন। নিচে আসলে একটি অপশান পেয়ে যাবেন নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড নামের একটি অপশান, এবং এটির উপরে ক্লিক করবেন। দেন এটির উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম দেখতে পাচ্ছেন সবকটা কিন্তু এখানে বোতামগুলি অন করা আছে। এখান থেকে প্রথমে লেখা আছে অন লেখা আছে, এটিকে যদি সম্পূর্ণরূপে এখানে অফ করে এখানে লেখা আছে মিউট নোটিফিকেশান। তা আপনি এটি কতক্ষণের জন্য নোটিফিকেশান যে সাউন্ডটি সেটি অফ করতে পারেন। তো এখানে লেখা আছে 15 মিনিট, 1 ঘন্টা, 8 ঘন্টা এবং 24 ঘন্টা। তা হাইস্ট কিন্তু এখানে 24 ঘন্টা তো অনেক দেওয়া আছে। তাই এখানে কি করবেন, আপনি যে 24 ঘন্টার নিচেরটিতে টিক চিহ্ন দিয়ে এখানে ওকে ক্লিক করবেন। এরপরে আপনি কিন্তু 24 ঘন্টার মধ্যে আপনার নোটিফিকেশানটি আর বেজে উঠবে না। তা বন্ধুরা, এক্ষেত্রে বলে দিই, আপনি কিন্তু আপনার নোটিফিকেশান সাউন্ডটি পারমানেন্টলি কিন্তু এখান থেকে অফ করতে পারবেন না। আগে ছিল সেটি কিন্তু এখন Messenger এর নোটিশ একটি কিন্তু আপডেটের মাধ্যমে নতুন যে সকল আপডেটগুলি এসেছে আপডেটের মাধ্যমে কিন্তু আপনি 24 ঘন্টা, লাস্ট 24 ঘন্টার মধ্যে আপনার কিন্তু নোটিফিকেশান সাউন্ডটি বন্ধ করতে পারবেন, ঠিক আছে। তো এটি কিন্তু পারমানেন্টলি বন্ধ করতে পারবেন না। তা I hope বন্ধুরা বুঝতে পেরে গেছেন যে আপনার নোটিফিকেশান সাউন্ডটি সহজে কীভাবে অফ করতে পারবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা জানেন অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।